এই র্পাকের ভেতরে বাচ্চাদের সবচেয়ে সুন্দর র্পাকই মনে হয় এটা। তোমার চেহারা তো পুরো বসে গেছে ভয়ে।
এমন এক পাখি আমি।
দেখেন কি একটা ভয়ঙ্কর অবস্থা।
এই শেষ।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম সবাইকে। আজকে আমরা চলে আসছি ইকো পার্ক। ঢোকার প্রথমে এখানে আমাদের চোখে পড়ে গেল সুন্দর একটা সিংহ, আর পাশে আছে একটা ডাইনোসর। এগুলো নতুন করে স্থাপন করা হয়েছে, এগুলো আগে ছিল না। আমরা একটা সেলফি তুলে নিলাম এই জায়গায়। আমরা এখানে কিছু সময় অপেক্ষা করার পর আমাদের এটা হাতের ডান পাশেই আছে সেলফ কন্ট্রোল প্লেন একটা রাইড। আমরা যাই কিছু সময় অপেক্ষা করলাম, একটু বাচ্চাদের নিয়ে সেলফি তুললাম। এখানে আরো সুন্দর একটা রাইড আছে, এটা হলো রকিং বোট। এটা বাচ্চারা বড়রা সবাই চলতে পারে। এটার মূল্য হলো মাত্র পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, আর একটা কথা হলো যে আমার দেখা সবচেয়ে টিকিট মূল্য মনে হয় তো এই রাইডটা অনেক কম, মাত্র পঞ্চাশ টাকা এটা টিকিট মূল্য। আর পাঁচ বছর নিচে বাচ্চাদের কোনো টিকিটই লাগে না। আমরা চলে আসলাম এই যে বাচ্চাদের সবচেয়ে সুন্দর রাইডটা হলো এটা। আমরা এই রাইডটা বাচ্চাদের নিয়ে সম্পূর্ণ করলাম। এই জায়গায় অনেক বাচ্চারা ছিল, খুব ভালোই লাগলো। এই র্পাকের ভেতরে বাচ্চাদের সবচেয়ে সুন্দর র্পাকই মনে হয় এটা। এটাও জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা। এই এই রাইডটার আরেকটা মজার বিষয় হলো যে এটার সাথে আপনার ওটা দাঁড়ায় থাকতে পারবেন, বসতে না পারে দাঁড়ায় থাকতে পারবেন। এখন আমরা এমনিতে একটু হাঁটাহাঁটি করলাম চারদিকে খোলা জায়গায়। রাস্তার দুই সাইডে সবুজের ঘেরা সুন্দর গাছ।
এর একটা বাচ্চাদের মোটামুটি সেফ আছে, সমস্যা হয় না। এই পার্কটা অবস্থিত হলো আপনি পোস্তগোলা ব্রিজ সংলগ্ন দক্ষিণ দিকে বুড়িগঙ্গা নদীর পাড় দিয়ে অবস্থিত। নদীর একটা সুন্দর ভিউ পাইবেন এই পার্কের ভিতর আসলে। এটার টিকিট মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা এই রাইডটা। এ জায়গায় প্রায় রাইডেই মাত্র পঞ্চাশ টাকা করে, কি দুই একটা রাইড আছে মাত্র একশো টাকা। সবকিছুই মূল্য টিকিট কম আছে। হলো রোলার কোস্টার। এ জায়গায় দুইটা সেলফি তুলে নিলাম। এ জায়গায় সুন্দর একটা ছবি আছে, ওই জায়গায় একটা পরী, আর এই জায়গায় আছে একটা কলস তাকে নিয়ে দাঁড়ায় আছে। এখানে আছে কাউবা, জনপ্রতি তিরিশ টাকা, এটার টিকিট মূল্য আরো কম। পার্কটার ভিতরে হাঁটাহাঁটি করতে ভালো লাগে বেশি। রোডগুলো খুব সুন্দর, চারপাশে সুন্দর গাছ দ্বারা বেষ্টিত। আমরা একটু নদীর পাড়ে চলে আসলাম। নদীর পাড়ে পার্কে আসছে আর নদীর পাড়ে আসবো না, এটা কি হয়? এই যে আপনারা একটু দেখেন সাথে যে সুন্দর একটা নদী, নদীর পাড় দিয়ে সুন্দর একটা পার্ক। আর এখন সূর্যটা ডোবা ডোবা ভাব, প্রায় সন্ধ্যার দিকে। কিছুক্ষণ একটু বসে আরাম করলাম, বেশি সময় বসে থাকা যাবে না। আমরা চলে যাব এখন আর একটা রাইডের কাছে। এখানে আছে আরেকটা রাইড, পাইরেট শিপ, জনপ্রতি পঞ্চাশ টাকা।
সামনে দেখা।
এই র্পাকের মধ্যে সবচেয়ে আপনার এই রাইডটাই বেশি চলে, রোলার কোস্টার। এটা খুব ভয়ঙ্কর আছে, কিন্তু তবুও এটা বেশি চড়ে মানুষ। এই জায়গাটা রাইড আছে, এটা অনেক সুন্দর একটা রাইড ছিল, কিন্তু এটা বন্ধ মনে হয়, এটা নষ্ট, এটা চালু করে না। আমার আসার পর থেকে দেখে এই রাইডটা কখনো মনে হয় বন্ধই থাকে না, একের পর এক একের পর এক চালু হইতেই থাকে। এটার টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এখন আমরা উঠলাম এই জায়গায়, বাচ্চাদের অ্যালাউ করে না এই জায়গায়, ওদের দাঁড়া করে রাখলাম। আমরা দুজন উঠলাম। আল্লাহ, খুব ভয় লাগতেছে, কি করবো না করবো আল্লাহ জানে।
রোলার কোস্টার আমরা এখন এটা সম্পূর্ণ করবো।
রোলার কোস্টার, তোমার চেহারা তো পুরো বসে গেছে ভয়ে। ভাই ভয় লাগছিল, আবার একটা আনন্দ লাগছিল দেখেন ভাই, কিন্তু আমার ভয় লাগে, আমি এটা উঠি নাই।
আচ্ছা, চেষ্টা করেন।
ওরা খুব সাহসী। এটা হচ্ছে সুইং চেয়ার, জনপ্রতি পঞ্চাশ টাকা। ওরা খুব সাহসী, ওরা আপনার সব রাইড দেখে উঠবো। এই জায়গায় আরো একটা ভয়ঙ্কর রাইড আছে, কিন্তু আনন্দদায়ক আছে। এটা হচ্ছে ওভারিং শি, কি দেখা যায় না। এই জায়গায় আছে একটা জাম্পিং। কিন্তু আজকে একটা খুব বাজে অবস্থা ছিল, মানে র্পাকের ভিতরে এক জায়গায় একটা অনুষ্ঠান হয়েছিল, কন্টিনিউ একটা মিউজিক চলতেছিল, খুব একটা বিরক্তকর ভাব ছিল।
এটা হলো বাচ্চাদের। এখন আছে নাইন ডি সিনেমা, জনপ্রতি একশো টাকা, কিন্তু এই জায়গায় তারা ভিডিও করতে দেয় না। আমরা চলে আসলাম হাঁটাহাঁটির পরে, এখন কিছুটা একটু সময় আমরা আমাদের চলে আসলো ফুচকা। তুমি খাইতে পারবা?
জি খাও।
আর আর লেম নাকি? হ্যাঁ,
এটা খাওয়া ওগুলো ফ্রেঞ্চ ফ্রাই খাইবো।
পরে দেখাই
আমি খাই না, আমি বোরকা পরাছিলাম, আনছিলাম বাচ্চাদের জন্য।
আর একটা আনবো, একটা শর্ট করে আনবো। তাই না?
আমরা বাচ্চাদের একটা রাইড সম্পন্ন করলাম। এটা আপনার টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এটা বাচ্চাদের খুব একটা সেফটি রাইড, ছোট বাচ্চারা উঠতে পারে, দুই বছর আড়াই বছর। এই জায়গা আছে একটা বাচ্চাদের জাম্পিং, এই জায়গা আরেকটা জাম্পিং, এটাও জাম্পিং করে। আমার নাস্তা চলে আসলো, আমি খেলাম চটপটি, সবাই খেলো ফুচকা। আমাদের নাস্তা খাওয়া শেষ। এখন আমাদের আর কিছু রাইড আছে, ওগুলো সম্পূর্ণ করে আমরা বাসায় চলে যাব। ফ্রি জবি এই রাইডটা চালু হয়ে গেল।
আমাদের মাঝে
এটা একটা ভয়ঙ্কর রাইড।
অসংখ্য ধন্যবাদ। আমাদের কবি মাসের জন্য বাবু
তাই না? করে।
তো বাবুকে সম্মানিত করলেন মধু ভাই, রাজু ভাই এবং কাজল ভাই।
এই জায়গায় প্রায় রাইডগুলোর টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা করে।
এবং আমাদের মাঝে মিষ্টি থাকবে মিষ্টি ভাই, বলেছিলেন মিষ্টি ভাই কোথায়?
এ জায়গায় আছে বাচ্চাদের জন্য আর একটা রাইড, কাউ বয় এটার নাম। এটার টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এই র্পাকের সবচেয়ে ভয়ঙ্কর রাইড হলো আপনার এটা রেঞ্জার। আমরা কিছুক্ষণ সময় এটা উপভোগ করি, এটা আমরা উঠি নাই। আমার কাছে এটা সত্যি খুব ভয়ঙ্কর মনে হয়েছিল।
ওরে আল্লাহ রে, কই আর কই লাগে না। উল্টে গেছে একবারে, কি ঘুরে উঠে রে। এমন এক পাক দিয়ে আনলো।
দেখেন কি একটা ভয়ঙ্কর অবস্থা।
শেষ শেষ, কেউ মারা যায় না আবার। এটা সব থেকে ভয়ঙ্কর, সাধারণ কেউ উঠতে পারবে না। যে উঠছে আর উঠবে না জীবনে, নিয়ে উঠতে করে ফেলছে।
এগুলোতে মেয়েদের একবারে ওঠা উচিত না, কিন্তু পুরুষরা উঠলেও তারাও যারা সাহসী, তারা যাদের হাড় দুর্বলের সমস্যা।
তার নাম কি? এটা এটা হয়ে আছে। হ্যাঁ,
এই রাইডটাও চালু হয়ে গেল। এটা টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পাইরেট শিপ,
গলা কাটতে গেলে।
ওরে এখনো থামে না।
এটা বাচ্চাদের আর একটা রাইড, খুব সুন্দর একটা রাইড। আমরা চলে আসলাম সেলফ কন্ট্রোল প্লেন রাইডের কাছে, এটাও মাত্র পঞ্চাশ টাকা। আমরা এটা সম্পূর্ণ করে এখন চলে যাব। আর হ্যাঁ, আমাদের নতুন ইউটিউব চ্যানেল, আপনারা যারা যারা নতুনভাবে আমার ভিডিও দেখছেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন।
সাবস্ক্রাইব দিয়ে দিলে আমার ভিডিও আপনাদের কাছে বিনা বাধায় পৌঁছে যাবে।
আগে নাম নেওয়া লাগবে, পরে দিবেন ভিডিও না না নে পয়সাটা চামচ।